আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলের ছেত্রা নদীর উপর সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা অরুয়াইল ইউনিয়ন ছেত্রা নদীর সেতু নির্মাণ ও রানীদিয়া কাকরিয়া রাজারপুর সড়ক নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে অরুয়াইল পাকশিমুলের আপামর সাধারণ জনগণ। রবিবার, ২৯শে জুন বিকেলে আয়োজিত মানববন্ধনে স্থানীয় হাজী মোবারক হোসেনের সভাপতিত্বে গ্রামবাসী দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আশরাফুদ্দিন মাহাদি। মানববন্ধনে গ্রামবাসী বলেন, স্বাধীনতার ৫৪ বছর হয়ে গেলেও অরুয়াইল পাকশিমুল ইউনিয়নের জনগণ এই সেতুর অপেক্ষায় আছে। অনেক প্রতিশ্রুতি দিল কিন্তু এর কোনো বাস্তবায়ন নেই। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ছেত্রা নদীর এই বাঁশের সাঁকো দিয়ে দুই পাড়ের প্রায় ২০টি গ্রামের লক্ষাধিক মানুষ যাতায়াত করে। নিজেদের অর্থায়নে তৈরি ১০ ফুটের একটি বাঁশের সাঁকোটি একটি ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় মা ও বোনেরা জানান, জরুরি অবস্থায় অন্তঃসত্ত্বা নারীদের জন্য বাঁশের সাঁকোটি খুবই ঝুঁকিপূর্ণ। অনেক সময় প্রত্যন্ত গ্রামের নারীদের প্রসব বেদনা শুরু হলে এই সাঁকোর উপর দিয়ে হেঁটে নিয়ে যেতে হয়। এই নদীর উপর সেতুটি করে দিলে আমাদের চলাচলের অনেক উপকার হবে। ভুক্তভোগী শিক্ষার্থীরা জানায়, বর্ষাকালে যাতায়াতের মাধ্যম হিসেবে নৌকা ব্যবহার করা হলেও শুষ্ক মৌসুমে আমাদের এই বাঁশের সাঁকো দিয়ে নদী পার হতে হয়। সেতুর অভাবে ওই এলাকার মানুষ শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্যের দিক থেকে পিছিয়ে রয়েছেন। প্রতিদিন প্রায় ১,০০০ ছাত্রছাত্রী বাঁশের সাঁকো দিয়ে আসা যাওয়া করে। বর্ষা মৌসুমে ঝড় তুফানের সাঁকো ভেঙে যায়, ফলে সঠিক সময়ে তারা স্কুলে যেতে পারে না। এই সময় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাওলানা আশরাফ মাহাদি বলেন, আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদান করব, তারা যেন অতি দ্রুত সময়ের মধ্যেই সেতু নির্মাণ প্রকল্প নিয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেন। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মাওলানা আশরাফ মাহাদি আরও বলেন, নতুন রাজনৈতিক দল এনসিপি সাধারণ জনগণের ক্ষমতা জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজনীতিতে এসেছে। আপনারা যে দাবিতে মানববন্ধন করছেন, এই দাবি জনমানুষের দাবি। নাগরিক অধিকার প্রতিষ্ঠায় আমরা সর্বাত্মকভাবে অরুয়াইল পাকশিমুলের সকল গ্রামবাসীর পাশে আছি। ভাটি অঞ্চলের আজিজুল হকের সঞ্চালনায় মানববন্ধনে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির অরুয়াইল ইউনিয়নের আজিজুল হক, রানীদিয়ার সর্দার শফরুদ্দিন, জাকিয়া আক্তার, এলাকার তারু মিয়া, কাকরিয়ার সর্দার আব্দুল কাইয়ুম, ফতেহপুর গ্রামের শহীদুল্লাহ, জহিরুল হক মাস্টার, কুদ্দুস মিয়া প্রমুখ।
brahmanbaria24.news।